আহ্বায়ক ইয়াসিন ভাই এবং সদস্য সচিব এবং অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা যারা এখন তাঁতি দল করতেছি, আমরা বিগত দিনে এই ফ্যাসিস্ট খুনি হাসিনার আমল থেকে আমরা তাঁতি দল করতেছি। বিগত সতেরো বছর আমরা আন্দোলন করে যাচ্ছি। একমাত্র এই তাঁতি দল জীবিত যদি থাকে তাহলে আমাদের তাঁতের লোকজন জীবিত থাকবে। তো খুনি হাসিনার আমলে টোটালে তাঁত শিল্প ধ্বংস হয়ে গেছে, টোটালে তাঁত শিল্প ছিল না। তারা এককরণ করে নিয়েছে, তাদের তাদের নিজস্ব লোক দিয়ে তাঁতি তখন তাঁত গঠন করছে। যারা তাঁতের সাথে সম্পৃক্ত ছিল না তাদেরকে নিয়ে আসছিল। তা আমরা চাই যারা এই পল্লবীতে এবং ভাসানটেকে, ঢাকায় মিরপুরে যারা অরিজিনাল তাঁতের সাথে সম্পৃক্ত, আমরা তাদেরকে নিয়ে এসে আবার সেই তাঁতের যে ধারাবাহিকতা সেটা ফিরিয়ে আনবো ইনশাল্লাহ। আমাদের প্রিয় নেতা জননেতা জনাব তারেক রহমানের সাথে আমরা কথা বলেছিলাম। আমরা ওনাকে প্রশ্ন করেছিলাম যে একত্রিশ দফার ভিতরে সবগুলো তো অনেক দফা আছে, কিন্তু আমাদের তাঁত নিয়ে তো কোনো কথা নেই। তখন উনি বলল যে তাঁত, গার্মেন্টস এবং গার্মেন্টস শিল্প তো তাঁতেরই অংশ। যেমন গার্মেন্টসের সুতা, রং, কাপড়, এটা কাদের? এটা তো তাঁতেরই। পাট কাদের? তাঁতেরই। তো সব বিষয় নিয়ে উনি বললেন একটা কথা, যেহেতু তাঁতি দল গঠন ছিল উনিশশো আশি সনে আঠারোই ফেব্রুয়ারি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তাঁতি দল গঠন করেছিলেন। এই তাঁতি দল আবার যেন জীবন ফিরে পায় সেটা নিয়ে উনি যদি ক্ষমতা আসেন তাহলে সেটা নিয়ে কাজ করবেন, সে আশা আমাদেরকে দিয়েছেন। তা আমরা সে জায়গা থেকে আমরা ঢাকা মহানগর উত্তর তাঁতি দল আপনাদের সাথে আছি। আমরা যতদিন বাঁচবো ততদিন আপনাদেরকে নিয়ে আমরা সাথে নিয়ে বাঁচবো ইনশাআল্লাহ। আমাদের নেতা, প্রিয় নেতা জনাব আবুল কালাম আজাদ সাহেব অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছেন এই তাঁতি সমাজকে নিয়ে। উনি টাঙ্গাইল, তারপরে হলো যাই পাবনা, তারপরে হলো যাই সিরাজগঞ্জ, ময়মনসিংহ কয়েকটা তাঁতের ওখানে মেশিন বসাইছেন। তারপরে এই মিরপুরের এই পল্লবীতে আপনাদেরকে নিয়ে উনি কাজ করতেছেন। এখন উনি অল বাংলাদেশে তাঁত নিয়ে কিন্তু উনি চাচ্ছেন যে তাঁতটা যদি সব জায়গায় বসানো যায় তাহলে তাঁতের জীবন আবার নতুন করে রূপ ফিরে পাবে। তো ওনার জন্য সবাই দোয়া করবেন যেন উনি যেন আমাদেরকে সবাইকে নিয়ে যেভাবে কাজ করতেছেন, আগামী দিনে আমরা যেন ওনার হাত শক্তিশালী করতে পারি, উনি যেন যারা অরিজিনাল তাঁতি তাদেরকে যেন আইনা যেন আবার তাদেরকে নতুন জীবন দান করতে পারে, আমরা ওনার পাশে দাঁড়াবো। সে আজকে আপনারা হাত তুলে দেখান যে আমরা কি ওনার পাশে আছি কিনা। তা আজকে আমাদের মূল কথা হলো, যেহেতু আমরা তাঁতি দল করি, তাহলে এখানে তাঁতি দল একটা কমিটি হবে, ওয়ার্ড কমিটি। এখন বিএনপির সত্য পরেও কিন্তু বিএনপি কিন্তু দমায় রাখতে পারে না খুনি হাসিনা। আমাদের চেয়ে বেশি নির্যাতিত হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। অর্থ হয়েছে ওনার স্বামীর সংসার স্বার্থ হয়েছে, ওনার বড় ছেলে এই দেশ থেকে পঙ্গু করে ওনাকে বাইরে পাঠিয়ে দিয়েছে। ওনার ছেলে পৃথিবী থেকে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে, কিন্তু আমাদের সাথে আমরা কিন্তু ওনার সাথে বেশি নির্যাতিত হই নাই, উনি আমাদের সাথে বেশি নির্যাতিত হয়েছেন। তো তারপরে এই বিএনপিকে কিন্তু দমে রাখতে পারে নাই। বিএনপি এখনো অনেক শক্তিশালীভাবে এখনো আছে। তা আমরা মনে করি যে অল্প পরিসরে আপনারা যে ওয়ার্ড কমিটির লোকগুলো নিয়ে আসছেন, কিন্তু কেবল অল্প পরিসরে হবে না। আপনাদের কমিটি করতে হলে সংখ্যাগরিষ্ঠ বাড়াইতে হবে। যদি সংখ্যাগরিষ্ঠ আপনারা বাড়াইতে পারেন তাহলে আপনার তাঁতের কিন্তু অরিজিনাল রূপ ফিরে আসবে। আপনি যদি চিন্তা করেন আমার ভাই, চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাইকে দিয়ে আমরা কমিটি করব, তাহলে কিন্তু সেই কমিটি হবে না। আমরা চাই কোনো বৈষম্য থাকবে না, আমরা সবাইকে নিয়ে আমরা কাজ করব। যে তাঁতের সাথে সম্পৃক্ত এই পল্লবীতে, মিরপুরে, বাসানটাকে আমরা তাদেরকে নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ। এই পল্লবী থানার এখানে আহ্বায়ক আছেন, সদস্য সদস্য সচিব আছেন এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক আছেন এবং অন্যান্য নেতৃবৃন্দ আছেন। তাদের কাছে একটাই কথা বলবো, আপনারা কোনো রকমের বৈষম্য করার চেষ্টা করবেন না। আপনারা চিন্তা করবেন যারা প্রকৃত তাঁতের সাথে সম্পৃক্ত, যেহেতু এখানে পাঁচ নং ওয়ার্ডটাই প্রকৃত একবার তাঁতের সাথে এখানে অবস্থান, যারা প্রকৃত তাঁতের সাথে সম্পৃক্ত তাদেরকে নিয়ে আসবেন। একটা আওয়ামী লীগের দোসর, একটা সদস্য বলতে একটা কর্মী দূরে একটা সদস্য, ফ্যামিলির লোকজনকে আপনারা আমাদের সংগঠনের সাথে সম্পৃক্ত করবেন না, কোনো কিছু বিনিময় করবেন না। কারণ এই খুনি হাসিনা, ফ্যাসিস্ট, এই মাফিয়া যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল তখন তারা আমাদেরকে ছাড় দেয় নাই। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ছাড় দেয় নাই, তারুণ্যের অহংকার তারেক রহমানকে ছাড় দেয় নাই, আমাদেরকে বিএনপি কোনো কাউকে ছাড় দেয় নাই। তো যেহেতু তারা আমাদেরকে ছাড় দেয় নাই, আমাদেরকে একের পর এক আমাদেরকে বিভিন্ন রকমের আঘাত করছে, আমরা কেন তাদেরকে আমাদের সংগঠনে জায়গা দেবো? কেন আমাদের তাঁতি দল আমরা জায়গা দেবো? কেন আমাদের তাঁত শিল্প আমরা জায়গা দেবো? আমরা তাদেরকে জায়গা দেবো না ইনশাল্লাহ। এটা কিন্তু প্রতিজ্ঞা করতে হবে।